হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো ফুলকপি রোস্ট, যেটা তুমি একবার বানালে বারবার খেতে চাইবে, কারণ এটা খেতেই এত টেস্টি, সেটা তুমি রুটির সাথেই খাও কিংবা পরোটা, সবের সাথেই কিন্তু একেবারেই জমে যাবে। আমি একটু হেলথ কনসিয়াস আর একটু লোভীও, সেই কারণে ফুলকপির রোস্টের সাথে রুটি খাচ্ছিলাম। তো যাই হোক, তোমার সাথে চলো রেসিপিটা শেয়ার করে নিই। সবার প্রথমে নিয়ে নিতে হবে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আমন্ড আর কাজু, আর অতি অবশ্যই ফুলকপি। চলো ফুলকপিটাকে আগে রেডি করে নিই। সবার প্রথমে দেখো একটা জায়গায় আমি জল নিয়ে নিয়েছি, নিয়ে জলটাকে কিন্তু একটু বয়েল করে নেবো। হালকা গরম হয়ে গেছে, এবার আমি অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে কিন্তু ফুলকপিগুলোকে ভালো করে একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য দেখো জলটা গরম হয়ে গেছে, আমি ফুলকপিগুলোকে কিন্তু একে একে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু ভাপিয়ে নেবো। এই দেখো দিয়ে দিয়েছি ফুলকপিগুলো, ঢাকা বন্ধ করে একটু ভাপিয়ে নিচ্ছি। ভালো করে দেখো একটু বয়েল হয়ে যাবে, তারপর কিন্তু আমি ঢাকাটা খুলে দেবো। ঢাকাটা খুলে ফুলকপিগুলোকে কিন্তু জলটা ছাড়িয়ে নেবো। ভাপানোর সময় একটু সাবধানে লক্ষ্য করো যাতে ফুলকপিগুলো খুব বেশি নরম না হয়ে যায়। ফুলকপির জলটা ঝরুক, ততক্ষণ চলো একটা কাজ করে নিই। এখানে দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু তেলটাকে একটু গরম করে নেবো। এখানে বেশ অনেকটাই তেল দেওয়া হয়েছে, কারণ ফুলকপিগুলোকে আমি এবার কিন্তু ভাজবো। তেলটা গরম হয়ে গেলে একে একে কিন্তু ফুলকপিগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু লাল লাল করে হালকা ভেজে নেবো। এতে কি হবে, খেতে খুব ভালো লাগবে। এইটা হচ্ছে না করলেও চলে, কিন্তু যখন তুমি করবে এর টেস্টটা এত দারুণ হবে তুমি ভুলতে পারবে না। তো এইটাই আর কি বিষয়, কারণ যে কোনো জিনিস ভেজে খেলে সেটা একটা আলাদা দারুণ টেস্ট আসে, তো সেই কারণেই কিন্তু এই কাজটা করা। এই দেখো ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি, একদম এপিট ওপিট ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে। প্রথমে এক সাইড একটু ঢাকা দিয়ে ভেজে নেবো, তারপর কিছুক্ষণ পর ঢাকাটা খুলবো, খুলে কিন্তু আর এক সাইডটা ভেজে নেবো। এই দেখো ফুলকপিটা বেশ ভাজা হয়েছে এক সাইড, এবার কিন্তু আমি উল্টে দিচ্ছি, উল্টে কিন্তু আর এক সাইডটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো সাবধানে কিন্তু বেশি খুন্তি কাঁথাকাতি করবে না, এতে কি হবে ফুলকপিগুলো টুকরো হয়ে যাবে। তো সেই দিকটা একটু নোটিস করে ভালো মতো করে দেখো নাড়িয়ে নিতে হবে এইরকমভাবে। এবার ঢাকাটা আবার বন্ধ করে দিয়ে আমি দেখো ও পিঠটাও কিন্তু ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর বয়েলও হয়ে গেছে আর লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এতে কিন্তু ফুলকপির টেস্টটা সত্যিই খুবই ভালো আসবে ভেজে করলে আর কি। এবার দেখো সেই একই কড়াতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি তেল, তেলটা গরম করে আদা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলোকে, গোটাই দিচ্ছি এখানে, কারণ এগুলোকে আমি পরে বাটবো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে জাস্ট লাইটলি আমরা এগুলোকে সটে করছি। এই দেখো এইরকমভাবে। এবার চলো বাকি জিনিসগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম পেঁয়াজের টুকরো। এবার দিয়ে দিচ্ছি এখানে লঙ্কাটাকে। লঙ্কাটা না ফাটিয়ে দিও, কারণ লঙ্কা যদি ফাটিয়ে না দাও অনেক সময় তেলেতে ভাজার সময় লঙ্কাটা না ফেটে যায়, তো সেটা সেই ছিটকে গেলে একটা ভীষণ বাজে বিষয় হবে। তো সেই কারণে এরকমভাবে ফাটিয়ে দিও। লঙ্কা যে কোনো জিনিসে এরকমভাবে ফাটিয়ে দিলে না ফেটে যায় না লঙ্কাগুলো।
এবার দেখো আমন্ডগুলোকে দিয়ে দিচ্ছি। আমন্ডগুলোকে তিন থেকে চার ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপর খোলা ছাড়িয়ে দিয়েছি। এবার কাজুটাকেও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এই দেখো নাড়াচাড়া করবো যতক্ষণ পেঁয়াজের কালারটা হালকা না হয়ে যায়। এই দেখো এইরকমভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এগুলোকে নাড়াচাড়া করার পর যখন পেঁয়াজের কালারটা হালকা হয়ে যাবে, তারপর আমরা এটাকে ঠান্ডা করে মিক্সির মধ্যে কিন্তু দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেবো। যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ কিন্তু মিক্সির মধ্যে দেবে না, গরম জিনিস দিলে কিন্তু মিক্সিটা খারাপ হয়ে যাবে। এবার দেখো সেই একই কড়ার মধ্যে একটু বেশ খানিকটা তেল আর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু দেখো দিয়ে দেবো গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। সবার প্রথমে মশলাগুলোকে হালকা একটুখানি ভেজে নেবো। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমরা পেঁয়াজ, তারপর বাদামের যে পেস্টটা বানালাম সেটাকে কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো। আর দেখে নিও পেস্টটা যেন খুব স্মুথ আর সিল্কি হয়, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সমস্ত পেস্টটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কিন্তু কষাতে হবে আর কন্টিনিউয়াস কিন্তু খুন্তিটা চালাবে। এই সময় কি হয়, বসে যাওয়ার চান্স থাকে, সেই কারণে কিন্তু খুন্তিটাকে একভাবে চালিয়ে যেতে হয়। এই দেখো এইরকমভাবে খুন্তিটা দিয়ে সমস্তটাকে দেখো ভালো করে একদম নাড়াচাড়া করছি। এই সময় কিন্তু ভালো করে কষাতে হবে। কষালে কি হবে, বাদাম থেকে তেল ছাড়বে, কাঁচা যে ভাবটা সেটা কিন্তু চলে যাবে আদা রসুনের মধ্যে। এই দেখো এইরকমভাবে কিন্তু আমি মিক্স করছি। আর এটা কিন্তু লো ফ্লেমে করবে, হাই ফ্লেমে করবে না। হাই ফ্লেমে করলে কি হবে, নিচে বসে যাওয়ার চান্স থাকে। মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার টক দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়ে কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো ফেটিয়ে একদম স্মুথ করে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু আমি দিচ্ছি এখানে। এই দেখো দইটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু খুন্তি দিয়ে একদম মিক্স করে নেবো। ভালো মতো করে দেখো কষাতে হবে। যে কোনো রান্নায় যত ভালো করে কষাবে তত কিন্তু ভালো টেস্ট হবে। ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রাখার পর ঢাকা খুলে আমি এখানে স্বাদ মতো নুন আর চিনিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করবো এইরকমভাবে। এই দেখো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ। আমি এখানে তিন থেকে চার হাতার মতন দুধ ইউজ করেছি। ভালো করে কিন্তু দুধটাকেও মিশিয়ে নেবো। এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিলে কিন্তু আমাদের এই যে ফুলকপির রোস্টটা এত ক্রিমি, এত সফট আর সিল্কি হবে না, তুমি সাথে যাই খাও না কেন তোমার সত্যি খুবই দারুণ লাগবে। মানে রুটিটাও তোমার মনে হবে খুবই দারুণ লাগছে। যারা রুটি পছন্দ করো না তারাও বলবে এত দারুণ লাগছে কি বলবো। তো ফুলকপি দেখো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। এবার ভালো মতো করে দেখো একটু আমি এখানে জুস টাইপের রেখেছি, যাতে ফুলকপির মধ্যে যে জুসটা আছে সেটা ঢোকে আর ফুলকপিটা টেস্টি হয়ে যায়। তো সেই কারণেই কাজটা করা। ভালো করে কিন্তু ফুলকপিগুলোকে দেখো ডুবিয়ে দিয়েছি। ফ্লেমটাকে মিডিয়াম রেখে ফুলকপিগুলোকে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে ভালো মতো করে ফ্লেভারটা অ্যাবজর্ব করতে পারে। কিছুক্ষণ পর দেখো ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি সামরিচের গুঁড়ো। সামরিচটাকে কিন্তু আমি ভালো করে রোস্ট করে নিয়েছি, তারপরেই কিন্তু গুঁড়ো করে এর মধ্যে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণে একদম।
দিয়ে দেবো ঘি, এতে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আর গন্ধ আসবে। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। তো ওই কিশমিশটা মুখে পড়লে খুব মিষ্টি মিষ্টি দারুণ খেতে লাগে, তুমি চাইলে এটাকে স্কিপও করতে পারো। তো এই দেখো আমাদের ফুলকপির রোস্ট কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তুমি এইটাকে পোলাওয়ের সাথেও খেতে পারো, পরোটা, রুটি, যে কোনো কিছুর সাথে কিন্তু এটাকে সার্ভ করতে পারো। So enjoy your food. এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone, বাই।